মজিবর ভাইয়ের জন্য সকলে একটু জোরে করতালি। আসলে আমরা মজিবর ভাইয়ের কাছ থেকে আমরা গান শুনতে চাই না, তাই না? আমরা চাই যে তার কাছে কৌতুক শুনতে। মূলত সে কিন্তু কৌতুক শোনাতে এসেছে। আমরা আমাদের গানের শিল্পী অনেক রয়েছে, তা আমরা চাই যে দুই একটি কৌতুক, মানে একেবারে সংক্ষেপে 5 মিনিটে শেষ করবেন, 5 মিনিটের অতিরিক্ত না।
কাঞ্চন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মনেই ছিল না যে এটা আমার বাড়ি। আমি যখন গান গাচ্ছিলাম না, আমার মনে হয়েছিল এটা শৈলকুপা না। যাই হোক, আমার মনে ছিল না, সরি। এখানে অনেক বড় শিল্পী আছে, তারা গান করবে। তা আমার কাঞ্চন ভাই বলেছে আমি কৌতুকের মানুষ, কৌতুক শোনাইবে। ভালো। এখন কৌতুক আসলে কি শুনবেন তো, সত্য কথা বলতে গেলে মানুষ বেজার হয়ে যায়। এই দেখেন, এখানে আপনারা যারা আছেন, তারপরেও এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমি মনে করি প্রত্যেকটা ভাই বোনের মুখস্থ আছে। আজ থেকে 20 বছর আগে বাংলাদেশে ভাই চারখানা গাড়ির নাম আমরা জানতাম না, নসিমন, করিমন, আলম সাধু, নাটাহাম্বা। এই চারখানা গাড়ির নাম আমরা যখন ছাত্র ছিলাম, আমার বোনরা যখন ছাত্রী ছিল, তখন এই চারখানা গাড়ি ছিল না। তার মানে আমরা যখন স্কুলে যেতাম বাসে করে, আবার স্কুল ছুটির পরে বাসে করে আসতাম। এখন এই স্কুল ছুটির পরে কপালে সিট জোটে না, রাট ধরে দাঁড়িয়ে থাকতাম। আমরা ভাই বোন থাকতাম এইভাবে। আমরা আরো দেখলাম যে এই লোকাল বাসের হাতে এই এত সময় থাকে যে যাচ্ছি যাবে না, গেলে কি হবে না, দেখবেন দু পা আগা যায়, তিন পা পিছিয়েও যায়। একটা পর্যায়ে পোলাপানের তো ক্ষুধা লাগছে, পোলাপান ভিতরে তো থাবড়ায়, যাও যাও যাচ্ছে না কেন, যাও যাও যাচ্ছে না কেন। ড্রাইভার বাবু রেগে গেছে, ছাড়িয়েছে জোরে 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 জাতি জাতি ভনাত করে গরু দৌড় মেরেছে বাবু। তরে ড্রাইভার কি করে কি করে কক করে ব্রেক করেছে। বললে সামনে ছিল চাচা হুবড়িকে পড়েছে ইঞ্জিন কভারের কারবারে, পিছনে ছিল ছাত্র চাচার কারবার পড়েছে। ছাত্র বলছে চাচা সরি, তে চাচা বলছে
সরি সরি করে তো ঘরের পরে সরলে হারে, আর কোন সর্ব হারে।
যাই হোক, চাচার পাঞ্জাবির গায়ে যে ধুলো বালিগুলো লাগছিল ঝেড়ে পুছে দেওয়া হলো। সুপারভাইজার এসে বললেন, হ্যাঁ দেখি আপনার ভাড়াটা, দেখি আপনারটা। এই চাচা তোমারটা দাও, যে ছাত্র 4 টাকার ভাড়া 2 টাকা দিচ্ছে। কি ব্যাপার ভাই 2 টাকা দিচ্ছেন 4 টাকা ভাড়া? আরে ভাই আমি স্টুডেন্ট মানুষ, মানে আমি ছাত্র তো, বেকার মানুষ, আমি তো হাফ ভাড়া দেবো। চাচার কাছ থেকে চাচা দিচ্ছে 1 টাকা। তো
সুপারভাইজার কথা, চাচা তুমি কোন জায়গা যাবা?
চাচা বলেন,
ও ছেলেটা জেনে যাবো আমি সেনে যাবো।
আরে মহাযন্ত্রণা, ও তো ছাত্র মানুষ, ও তো 2 টাকা দেবে, 4 টাকার ভাড়া 2 টাকা দেবে। আপনি কি কি করেন? কথা ও ছাত্র, হ্যাঁ ছাত্র।
ওরে ছাত্র যদি 2 টাকা দেয়, আমি যে ছাত্র আব্বা আমি কথা দেবো হারে।
কথাটা আমি এই জন্য বলেছি, ছোট ছোট ভাই বোন তুমি করেই বলেছি, যেহেতু তোমরা আমার শৈলকুপা উপজেলার ছোট ভাই, যেহেতু এই দেখো আমরা কিন্তু বাবার কাছ থেকে একটা শিক্ষা পেয়েছি, কি বলতো? ঘাটের ভাড়া মেরে দেবো না। মায়ের কাছ থেকে শিখেছি বাসের ভাড়া মেরে দেবো না। তার মানে কি, শূন্যের উপর ভাসতে ভাসতে যেতে হয়তো ভাই, এটা লক্ষ্য রাখবে। কি আমার শৈলকুপার সন্তান রেডি আছো?
কথা কয় না রে,
লাইনে আছে। এবার হবে আসল খেলা। আমাদের বাংলাদেশ থেকে একটা রত্ন আমরা হারিয়ে ফেলেছি ভাই। আমি আপনাদের সামনে থেকে কবে না হারিয়ে যাব একমাত্র আল্লাহ ভালো জানে। হয়তোবা এর ভিতরে কিছু মানুষ আছে কাইদেও ফেলতে পারে,
নাও কাটতে পারে, কতবারে শালা মরিয়াছে ভালো
ঠিক আছে না? ছালা বললেও তো আমার ভাই আমাকে বলবে। এই দেখেন আমাদের এন্ড্রু কিশোরদা, উনি কিন্তু অনেক বিখ্যাত শিল্পী ছিলেন, উনি চলে গেছে, আমিও আপনি চলে যাবো। আমাদের এন্ড্রুদা একটা গান করেছিল আজ থেকে 18-20 বছর আগে, এই গানটা কখনো মরবে না। মামু বাজাইস নিয়ে। আচ্ছা এই যে সাউন্ডওয়ালা ভাই কি করে, এমন করে কে? এখন এন্ড্রোদা গাচ্ছে, সেই এন্ড্রোদার গানটা আমরা কিভাবে কিভাবে করছি দেখেন। এন্ড্রোদা গাচ্ছে কি, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক ঝলক, এই দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ।
হ্যালো, ধন্যবাদ ভাই,
হ্যাঁ,
তো এন্ড্রোদা জ্ঞান হারিয়ে চলে গেছে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ,
এক মিনিট, এন্ড্রোদা জ্ঞান হারিয়ে চলে গেছে। আমাদের বাংলাদেশে একটা বিখ্যাত শিল্পী ছিল, আমরা তো তাকে ভুলেই গেছি। কে বলেন তো? আব্বাস উদ্দিন আহমেদ। আব্বাস উদ্দিন আহমেদ স্যার যদি এখন থাকতো, আমার মনে হয় এন্ড্রোদার এই গানটা গাইতো। কিভাবে গাইতো? তার নিজের স্টাইলে গাইতো।
ধন্যবাদ ভাই।
পড়ে না যে চোখের পলক।
যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এই থানার সন্তান, এই উপজেলার সন্তান। এখানে কেউ ভাই, কেউ মামু, কেউ ফুফো, কেউ চাচা। আপনারা অনুষ্ঠান দেখুন, আপনারা বিশৃঙ্খলা করবেন না। এই অনুষ্ঠানের উপর ডিপেন্ড করতেছে শৈলকুপার মান সম্মান। কি আমরা সবাই সহযোগিতা করবো তো? হে আমার প্রাণপ্রিয় শৈলকুপাবাসী, আমি আপনাদের প্রাণের থেকেও বেশি ভালোবাসি, তাই তো আপনাদের ডাকে বারবার ছুটে ছুটে আসি। আজও পর্যন্ত কিছুই দিলাম না, তা কি হয়? আমার নামও তো মজিবুর রহমান, কিছু একটা দিয়ে যায়। মামুন আপনাদেরকেও দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ ভালো প্রোগ্রাম হবে, আপনারা দেখবেন।